সবাইকে এটিএন বাংলা আজ আলোচনা করব কিডনি ফেইল নিয়ে এবং এই বিষয়ে কথা বলবেন ডক্টর বিভাগ হসপিটাল এখানে কাজ করছেন এবং তিনি সেখানে বিভাগের প্রধান দায়িত্ব পালন করতেন আমাদের কিডনি ফেলিউর বোঝার আগে আমরা আগে কিডনিকে জানতে চাচ্ছি চিনতে চাচ্ছি কিডনির কি কাজ স্বাভাবিকভাবে সাধারণত মানুষের কিডনির আসলে দুইটা কিডনি থাকে মানুষের দুইটা কিডনির মানুষের একটা যদি সহজ বাংলায় বলি যে কিডনির মেইন কাজটা কি এটা হচ্ছে আসলে আমাদের আমাদের যে রেশনতন্ত্র বাংলায় যেটা বলা আসলে সেটা হচ্ছে আমাদের যতগুলো ময়লা ওয়েস্ট প্রোডাক্ট শরীরে তৈরি হয় যেটা আমাদের খাওয়ার খাওয়ার মাধ্যমে হয় বা ইনজেস্ট করি অথবা আমাদের যখন বডি ম্যাটাবলিজম হয় যে ওয়েস্ট প্রোডাক্টগুলো তৈরি হয় ওই ওয়েস্ট প্রোডাক্টগুলো বডি থেকে বের করার পদ্ধতি হচ্ছে আসলে রেচনতন্ত্রের কাজ কিডনির কাজ আসলে অর্থাৎ যেটা বুঝতে পারলাম যে শরীর থেকে বর্জ্য বের করে দেওয়া এটা হচ্ছে এক জিনিসের প্রথম আরও কিছু কাজ আছে কিন্তু সেটা হয়তো আমাদের যে বডিতে লবণের থার্ট তোম্যটা ব্যালেন্স করা আমাদের বডিতে একটা এ একটা এসিডিক এনভায়রনমেন্ট বা অ্যালকালি এনভায়রনমেন্ট বলে আমরা যেটা ওটাকে মেন্টেন করা কিছু হরমোনাল কাজও কিডনি আসে আসে অনেক কাজই করে প্রধান কাজ হচ্ছে বর্জ্য বের করে দেওয়া আপনি আপনার কথাই বলছিলেন যে আমাদের শরীরে দুইটি কিডনি আছে আমাদের হার্ট তো একটা একটা হার্টই তো আমাদের পুরো শরীরের চাহিদা মেটাচ্ছে কিডনি দুইটা থাকা কি খুব বেশি জরুরি কিডনি দুইটা জায়গা জরুরি কারণ কিডনির জরুরি হ্যাঁ কিডনি অবশ্যই দুইটা কারণ একটা জিনিস হচ্ছে কি আমাদের বডিতে যখন দুইটা হার্ট একটা কিন্তু যদি আপনি চিন্তা করেন হার্টের যে লোডটা তার চেয়ে কিডনির লোডটা বেশি কারণ আমাদের শরীরে হার্টটা ব্লাড পাম্প করে সারা শরীরে ছড়ায় পড়ে কিডনির কাজ হচ্ছে ওই ব্লাডগুলোকে অ্যাকোমোডেট করে সবগুলা থেকে ময়লাগুলো বের করা সো হার্ট যেটা করে সেটা হচ্ছে কি হার্ট শুধু ময়লা ব্লাডের থ্রু করে

এবং দোনারও আল আরামতে ওরম রেনোল্ড ফাংশনের কোনো ইস্কুলা হয় না একটা কিডনি নিয়েও বেঁচে থাকা সম্ভব তাহলে এখন যদি আমি প্রশ্ন করি কিডনির স্বাভাবিক কাজ আমরা বুঝলাম তাহলে কিডনি ফেলিউর হয়েছে কখন বলবো আমরা বা কিডনি ফেলিউর বলতে কি বুঝি হ্যাঁ খুব ভালোবাসা এটা আসলে কিডনি ভেলিউরটা হচ্ছে কিডনি তার কাজ কর্ক্ষমতা কমে যাওয়া আমরা ভেলিউর বলি এই কর্ম এটা সাধারণত দুই ধরনের ভেলিউড হয় তোমার যেটা বললাম যে আমি আমার যে তন্ত্রের যে কাজটা যে ময়লা বের করার যে কাজটা এটা যখন কমে যাবে তখন এটা কিডনি ফেলিউর বলি আমরা কিডনি ফেলিউরটা বলার আগে হলো কিডনির ফাংশনটা কমে যাওয়া এটা বলা ভালো কারণ ফেলিউর বললে সাধারণ জনগণ একটু ভয় পেয়ে যায় মানে আমার কিডনি দুটাই শেষ তো আসলে আমরা বলি যে অর্থাৎ কিডনি ফেলিউর বলতে আমরা বুঝি যে কিডনি কাজ কম কম করা কিন্তু একেবারে বন্ধু একেবারে বন্ধু না তো কিডনি ফেলিওর আগেও অনেক স্টেজ আছে কিডনিটা পুরোপুরি বন্ধ হওয়ার আগে অনেক স্টেজ আছে তো এর মধ্যে হচ্ছে দুই ধরনের কিডনি ফেলিওর আছে একটা হচ্ছে কি আসলে মানে অল্প অল্প সময়ে কিডনি জটিলতা হওয়া আর একটা হচ্ছে দীর্ঘস্থায়ী কিডনি জটিলতা হওয়া স্বল্প সময় যেটা ক্ষণস্থায়ী কিডনি জটিলতা যেটা হচ্ছে এটা আমরা ইংলিশে বলি অ্যাকিউট কিডনি ইঞ্জুরি বা অ্যাকিউট রানাল ফেলিওর ওটা সাধারণত আমরা যখন কোনো একটা কিডনি তার কাজ কার্যক্ষমতা যখন কমে যায় এবং সেটা যখন তিন মাসের চেয়ে কম পারসেস করে তখন এটাকে আমরা বলি একুট কিডনি ইনজুরি আর যদি এই যে এই যে তার ক্ষমতা যখন তিন মাসের চে বেশি সময় পারসেস করে তখন এটাকে বলতে আমরা ক্রনিক কিডনি ডিজিজ মানে সি কে বলি আমরা আচ্ছা কোনিক কিডনি ডিজিজ বা কোনিক সময় হচ্ছে আমার একটা বড় বড় ফ্যাক্টর আর একটা জিনিস হচ্ছে ফেইলিউর বলার আগে আমরা ডিজিজ বলি আসলে অ্যাকিউট কিডনি ডিজিজ কনিক কিডনি ডিজিজ বা অ্যাকিউট কিডনি ইঞ্জুরি ফেইলিউর হচ্ছে আসলে ডিজিজের শেষ স্টেজে আর একটু অ্যাডভান্স করে গেলে আর একটু অ্যাডভান্স স্টেজ এই জন্য সব রোগীর গিয়ে বয় পেয়ে যায় আমার কিডনি ফেল হয়ে গেছে তখন একটা বয় পেয়ে যায় এটা কিডনি ডিজিজে ভুগতে শুনি ফেইলিউরটা হচ্ছে অ্যাডভান্সড স্টেজ আসলে এখন এই কিডনি ডিজিজ বলি বা কিডনি ফেইলিউর বলি যেটাই হোক না কেন কী কারণে হয় কিডনি ডিজিজ আর কিডনি ফেলিউর যেটা আসলে সাধারণত ওয়ার্ল্ড ওয়াইড যেটা আসলে সবচেয়ে কমন যেটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইডে যেটা কমন সেটা হচ্ছে ডায়াবেটিস উচ্চ রক্তচাপ রক্তচাপের আর হচ্ছে গ্লুমেরফাইটিস একটা ডিজিজ আছে আসলে আমাদের দেশের প্রেক্ষাপটে চিন্তা করলে আসলে আমাদের গ্লুমেরো নেফাইটিসটা আমাদের দেশে কমন ই রিসেন্টলি ডায়াবেটিসটাই কিন্তু আমাদের দেশে মোস্ট অফ দি কমন ডিজিজের মধ্যে নন কমিউনিকেবল ডিজিজের মধ্যে ডায়াবেটিসটা আসতেছে ডায়াবেটিসটাও কিন্তু প্রথম সাইডে চলে আসতেছে উচ্চ রক্তচাপ ডায়াবেটিস নেফ্রাইটিস ঘন ঘন প্রস্তাবের ইনফেকশান তারপর হচ্ছে কিছু মেডিসিন যেগুলো আসলে আমরা ইউজ কোন ধরনের কারণ আমরা তো এই আপনি একটা ভালো বিষয় এখানে নিয়ে এসছেন কারণ আমাদের দেশে যদিও বলা আছে যে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া ওষুধ সেবন করা যাবে না যাবে না কিন্তু আমাদের দেশে এটাই বাস্তবতা যে শিও অনেক বড় একটা অংশ ডাক্তারের কাছে না গিয়ে সরাসরি ওষুধের দোকানদারের কাছ থেকে ওষুধ নিয়ে তারা এটাই এটাই হচ্ছে কি ওষুধগুলো এরকম কিনে এটা হচ্ছে আমাদের দেশে যে কমনলি যদি আমরা বলি সবচেয়ে খারাপ ওষুধ কোনটা আসলে যেটা কিডনির জন্য সেটা হচ্ছে ব্যথার ওষুধ ব্যথার এটা তো মানে ডাক্তারের কাছে যাই না এটা সেবন করার জন্য হ্যাঁ নিজেরাই কিনে এটা আসলে ডাক্তার কাছে যেতে হচ্ছে না ওষুধ দোকানে বা যে কোনো ভাবে সেই পারচেজ করে এটা হচ্ছে সবচেয়ে খারাপ হচ্ছে এটা এবং বললে যে একটা কিডনির ব্যথার ওষুধ কিডনি ফেলিয়র এর জন্য দায়ী হতে পারে একটা ওষুধ খায় হ্যাঁ অনেকে যত বলে যে আমাদের অনেকে তো মাসের পর মাস ব্যথার ওষুধ খাচ্ছে তো ওর ব্যথা হাড়ু ব্যথা এক বাই ব্যথা সে ব্যথার লাল বুড়ি খেই যাচ্ছে 6 মাস 8 মাস ধরে সে নাকি ওষুধ খাচ্ছে যাচ্ছে যে এখন সাধারণত কিছু কিছু রোগী দেখতে দেখা যাচ্ছে ওদের এইটা একটা ওষুধে এই ডেনাল ভ্যালির হচ্ছে আবার অনেকে লং টার্ম খাওয়ার পরে ডেনাল ভ্যালি হয় এই জন্য অনেকে বলে আমরা তো অনেক বছর বছরে খাচ্ছি কিন্তু কিডনি তো নষ্ট হচ্ছে না কিন্তু ওনার যে এই অনেক সময় বারো থেকে চোদ্দ বছরও লাগতে পারে যেমন বেতার ক্ষুদকে ডেনির হইতে আর আরেকটা কিছু কিছু অ্যান্টিবায়োটিক আসলে ডেনাল ভ্যালির জন্য দায়ী অনেক সময় যেমন কিছু অ্যান্টিবায়োটিক মধ্যে ভ্যানকোমাইসিন অ্যামিক্যাসিন এই জাতীয় ওষুধগুলো সাধারণত ন্যাক্রোটক্সিক আবার তবে যে কোনো ড্রাগেই কিডনি দিয়ে যখন এসপির হয়ে যায়

এটা আসলে যদিও আমাদের দেশে খুব বেশি স্টাডি নাই তবে মোস্ট অব দি কমন আমি বলবো যে ড্রাগের কারণে বেশি কিডনি হচ্ছে যেটা আমরা বুঝতেই পারি না আর খাদ্যের কোনো ভূমিকা আছে খাদ্যের যে রানাল ভ্যালু অবশ্যই খাদ্যের ভূমিকার ক্ষেত্রে হচ্ছে কি আসলে কেমিক্যাল যেটা আমরা যে ম্যাক্সিমাম খাওয়ার কিন্তু এখন যুক্ত এই কেমিক্যাল খাওয়ার কিন্তু নেফ্রোটক্সিক অনেক কেমিক্যাল নেফ্রোটক্সিক আর একটা হচ্ছে আমাদের খাদ্যের মধ্যে হচ্ছে যেটা আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা আমাদের এই যে বাংলাদেশের মানুষ আমরা খাই যে স্পাইসি ফুড খেতে পছন্দ করি আমাদের ফ্রেশ ফুড যেটা ওটা আসলে আমরা পাই না যেমন ফ্রেশ ফুড পাইলে এটা আমরা পাই যে হয়তো দুই মাস তিন মাস আগের ফুডস আমরা এটা প্যাকেজিং করে আমরা রেখে তারপরে আমরা খাচ্ছি এটাতে কিন্তু অনেক কেমিক্যাল থাকে ওটা কিন্তু কিডনা আর কারণ আমরা সাধারণত ফ্রেশ ফুড কিন্তু কিডনির জন্য খুব ভালো কিন্তু ওই ফ্রেশ ফুড আমরা পাচ্ছি না আর একটা হচ্ছে আমরা যে হাইপ্রোটিন ডায়েট খাচ্ছি অনেক সময় আমরা খুবই মাংস আসি মাংস খেতে খুব পছন্দ করি আমরা এই হাইপ্রোটিন ডায়েট কিন্তু সাধারণত কিডনির উপর একটা লোড বাড়ায় কারণ ম্যাক্সিমাম প্রোটিন মেটাবলিজম হয়ে বা ক্যাটাবলিজম হয়ে কিডনি দিয়ে যায় তো কিডনি যখন তার কাজ করার ক্ষমতা তার যত পারসেন্ট একটা মানুষের যে কোনো একটা মানুষের কাজ করার একটা লিমিট থাকে দুইটা কিডনিরও একটা কাজ করার লিমিট থাকে যখন আর চেয়ে বেশি কাজ করতে হবে তখন কিন্তু তার তার ফাংশনটা তার কর্মক্ষমতার চেয়ে বেশি চাপ যদি তাকে দেওয়া হয় তাহলে তার ফাংশন কমে যাবে এখানে আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে ধরেন তার কোনো রোগ নেই বা তার খাদ্যাভ্যাসও যথেষ্ট নিয়ন্ত্রিত তিনি অপ্রয়োজনীয় ওষুধ সেবন করেন না তার কি বয়সের সঙ্গে সঙ্গে কিডনির কার্যক্ষমতা কমতে পারে হ্যাঁ এইটা একটা ভালো প্রশ্ন অনেকের আসলে আমরা ভয় পেয়ে যাই যে যখন বয়স সত্তর বছর তার সেরাম কিডনি এক দশমিক তিন বা এক দশমিক চার হচ্ছে তখন আমরা ভয় পেয়ে যাই হ্যাঁ কিডনি ওর কিডনির পয়েন্টটা ওয়ান পয়েন্ট ওয়ান থাকার কথা বা ওয়ান পয়েন্ট টু থাকার কথা তাহলে ওনার তো ওয়ান পয়েন্ট ফোর হয়েছে ওয়ান পয়েন্ট থ্রি হয়েছে তাহলে এটা তাহলে কিডনির ফেলিওর হ্যাঁ বেসিক্যালি আমাদেরকে স্ক্রুট করতে হবে আসলে কোনো কিডনি ডিজিজ আছে কিনা কিন্তু যখন বয়স যত যাবে তখন কিন্তু শরীরের প্রত্যেকটা অংশে যেমন তার ফাংশনটা একটু কমে যায় বয়সের সাথে কিডনির ফাংশনও কমে যায় সাধারণত বলো চল্লিশ বছরের পরে প্রতি দশ বছরে প্রতি দশ বছরে ওয়ান পার্সেন্ট করে ন্যাফন কিন্তু ড্যামেজ হয় আচ্ছা তো ওয়ান পার্সেন্ট ন্যাফন ড্যামেজ হয় তার মানে হচ্ছে তা অনেক বেশি ন্যাফন ড্যামেজ মানে প্রতি বছর প্রতি বছর প্রতি দশ বছর পর প্রতি দশ বছরে চল্লিশ বছর পরে সত্তর বছর পরে তাহলে অনেক ন্যাফন কিন্তু টেন ওয়ান পার্সেন্ট নেপো ওয়ান পার্সেন্ট নেপন কারণ আমার একটা কিডনিতে আমাদের দ দশটা দশ লক্ষ নেফরন থাকে এমন তো বিশ লক্ষ নেফরণ এর মধ্যে একটু ওয়ান পার্সেন্ট কমে যাচ্ছে তার মানে কমে যাওয়া মানে আলটিমেটলি তিরিশ বছর গিয়ে আমার কিডনির যে নেফরণ সংখ্যাটা কমে যাবে তার মানে তার কার্যক্ষমতাও কমে আসবে সেই জন্য অনেক ক্ষেত্রে আমাদের এইস একটা ম্যাচ করে কিন্তু আমাদেরকে ডাঙাল ফাংশান অ্যাসেস করতে আসলে একজাল কি ওনার কিডনি ফেলিওর আছে ডিজিজ আছে নাকি ওই ওনার জন্য এইজের জন্য নর্মাল এখানে কিডনি ডিজিজের যে কারণগুলো বললেন ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ এই ধরনের সমস্যা তো সাধারণত ছোট বাচ্চাদের নেই ছোটো বাচ্চাদের কি তাহলে কিডনি ফেলিওর হতে পারে না হ্যাঁ এটা ভালো বলছেন অনেক বাচ্চাদের ক্ষেত্রে আসলে আমরা আমরা দেখি এখন রিসেন্টলি যে সাত বছর পাঁচ বছর দশ বছর বাচ্চাদের ক্ষেত্রে কিডনি ডিজিজ হচ্ছে অনেকেই ডায়ালাইসিসও করতে হচ্ছে সেটা হচ্ছে কি আসলে বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত কয়েকটা কারণে হতে পারে একটা হচ্ছে জন্মগত কিডনি ডিজিজ নিয়ে আসতে পারে জন্মগত কিডনি ডিজিজ মানে হচ্ছে জন্মগত কিডনির স্ট্রাকচারাল ড্যামেজ ডিজিজ যেন আমার ওনার পোস্টারি কিডতরা বাল বলে একটা যা পোস্টাবের রাস্তার মধ্যে একটা পর্দা থাকে যেটা আমাদের জন্মের সময় সময় আস্তে আস্তে এটা বডিতে রিজার্ভ করে লাভ করা কিন্তু কোনো কারণে যদি পার্সিস্টেম থেকে যায় তখন কিন্তু প্রস্রাবটা ক্লিয়ার হয় না যখন এই ক্লিয়ার হয় না তখন কিন্তু তলিতে জমে যায় জমতে করে করে ওটা কিডনির উপর একটা তৈরি ওটার ক্ষেত্রে অনেক রোগী কিন্তু বাচ্চা রোগী আট দশ বছর বয়সে গিয়ে কিডনি ডিজিজ হয়ে যাচ্ছে আর একটা হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে কিছু কনজেনিটাল ডিজিজ বলে আমরা যেটা ওদের ক্ষেত্রে অ্যাবনমাল পজিশনে কিডনি থাকা অ্যাক্টোভিক কিডনি বলে আমরা অনেক সময় ইউরেটাটা যেটা কিডনি যে প্রস্তাবের পথটা এটা একটু টুইস্টেড থাকতে পারে অনেক সময় ম্যাল ওটা ইনফেকশন ওদের ক্ষেত্রে অনেক সময় অনেক ক্ষেত্রে ফ্রিকুয়েন্টলি ইনফেকশন হয় পসাব ইনফেকশন হইতে হইতে আনট্রিটেড থাকতে থাকতে অনেক সময় বুঝে যায় না বাচ্চারা বুঝতে পারতেছে না তখনই কিন্তু কিডনি জটিলতা দেখা দিতে পারে আর একটা জিনিস হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে হচ্ছে গ্লোবাল লাইফাইটিস একটু বাচ্চাদের ক্ষেত্রে হয় তবে খুব ভালো যে বাচ্চাদের ক্ষেত্রে গ্লোবাল লাইফাইটিসটা খুব কমই হয় ওদের ক্ষেত্রে ন্যাফ্রোডিক যে পায় মিনিমাল চেঞ্জেসটা হয় জন্য ওগুলো মিনিমাল চেঞ্জে বাচ্চাদের ক্ষেত্রে মোস্ট অফ দি বাচ্চারা কিন্তু ইমপ্রুভ করে যায় যে প্রায় নাইনটি পার্সেন্ট বাচ্চা কিন্তু ইম্প্রুভ করে যায় জন্য ওদের গ্লোমাল ন্যাফ্রোডিক বা ন্যাফ্রোডিক সিন্ড্রোম থেকে সিকেট ভেরি আনইজুয়াল তো কমনলি হয়ে যে জন্মগত বা বংশগত কিছু ডিজিজে এই কিডনি ডিজিজটা ওদের হতে পারে কিডনি ফেলিউর হয়ে গেছে বা হচ্ছে চলমান আছে এটা কি কি শারীরিক লক্ষণ বা উপসর্গ দিয়ে বোঝা যাবে হ্যাঁ সাধারণত আমি এমনি বলে রাখা ভালো যে সাধারণত কিডনি ডিজিজটা আসলে লক্ষণগুলো খুবই বিজয় আর বিজয়ের মধ্যে আমরা বুঝে যাই না অনেক সময় সিক্সটি পার্সেন্ট কোনো কোনো রেফারেন্সে বলতে যে অলমোস্ট সেভেন্টি এইটি পার্সেন্ট পেশেন্ট কিডনি ডিজিজ তার কিডনি সমস্যা কোনো লক্ষণ ছাড়াই হইতে পারে কোনো লক্ষণই নাই সে হচ্ছে রুটিন টেস্ট করতে গেলো বা অন্য কোনো ডিজিজ কারণ করতে গেলো তখন তার ক্রিটিনটা সিরাম ক্রিটিনটা তিন চার পাঁচ এইবার না অনেক সময় দশের উপরে থাকতে পারে তো এইটা আসলে সাধারণত তবে হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে কিডনি লক্ষণ ডিজিজের লক্ষণ আসতে পারে এর মধ্যে সাধারণত কমনলি যেটা হয় সেটা হচ্ছে মানে আনইজুয়াল উইকনেস মানে যেটা আসলে ও কোনো কিছু দিয়ে খুব টায়ার্ড ফিলিং হয় এটা একটা কমন ডিজিজ হয় তারপর হচ্ছে তার খাওয়ার অরুচিটা খুব বেশি হয় খাইতে পারে না বমি ভাব বমি হওয়া তারপর হচ্ছে অনেক সময় প্রথম দিকে প্রস্তাব একটু ঘন ঘন হতে পারে কিডনি ডিজিজের প্রথম দিকে প্রস্তাবটা খুব ঘন ঘন রাতের বেলায় ঘন ঘন প্রস্তাব কিন্তু পরিমাণটা অল্প অল্প পরিমাণ ঘন ঘন হয় পরের দিকে গিয়ে প্রস্তাবের পরিমাণটা কমে যেতে পারে অনেক সময় কিডনি ডিজিজের ব্যাক পেইন অনেক সময় বেড়ে আনি স্টোন ডিজিজ না থাকলে সাধারণত ব্যাক পেন হয় না ব্যাক পেইন হতে পারে স্টোন ডিজিজ যদি কিডনি ডিজিজ যদি স্টোনের কারণে হয় তখন ব্যাক পেন হতে পারে আর একটা জিনিস হচ্ছে কি ইসিং অনেক সময় কিছুই নাই একটা চুলকানি আছে চামড়া বেশি চুলকাচ্ছে চুলকাচ্ছে ওই স্কিন ডাক্তারের কাছে গেছে উনি সিরাম কিডিং করলো কিডিং দেখলো চার পাঁচ ছয় তার মানে অনেক সময় চর্মরোগ বা স্কিন ডিজিজ বা ইচিং বলি এটা নিয়েও কিন্তু শরীর ফুলে যাওয়ার কোনো আর একটা হ্যাঁ খুব ভালো এটা হচ্ছে কি কিডনি ডিজিজ অনেক কিডনি ডিজিজ আছে যেটা সাধারণত যেগুলো ডায়াবেটিক থেকে হয় প্রোটিন ইউরিয়া থাকে অথবা গ্লোমেল নাইফাইটিস থেকে হয় ওদের ক্ষেত্রে সাধারণত প্রথম দিকে ফুলা নিয়ে প্রেজেন্ট করতে পারে পায়ে ফুলা মুখে ফুলা শরীরে ফুলা তবে সব ম্যাক্সিমাম কিডনি ডিজিজ যে কারণেই হোক অ্যাডভান্স এসে যখন চলে যায় তখনই কিন্তু ওদের পায়ে ফুলা মুখে আসতে পারে সেই জন্য আসলে তবে কিডনি ডিজিজ একটা নিয়ম চালু আছে যে আমাদের ক্ষেত্রে হচ্ছে মুখে ফুলাটা ভেরি ইম্পর্টেন্ট মুখে ফুলো আসতে বুঝতে হয় যে আসলে কিডনি ডিজিজের অনেকের মুখ ফুলে কিন্তু চোখ ফুলে না সেই সেটা হ্যাঁ মুখ ফুলে চোখ না আসলে মুখ ফুলোটা আসলে কিডনি ডিজিজ ছাড়া অন্য ডিজিজ হতে পারে যেমন বাচ্চাদের ক্ষেত্রে হতে পারে বা অ্যাডাল্টের ক্ষেত্রে অনেক সময় যে হরমোন থাইরয়েড হরমোনের জন্য হতে পারে অনেক সময় যারা স্ট্রয়েড নেয় লং টার্ম ওদের ক্ষেত্রেও মুখের ফুল আসতে পারে তো কিডনি ডিজিজের ক্ষেত্রে আসলে তবে যেটা ডিজিজ হোক পায়ে যখন পানি আসে বেসিক্যালি সবার কিন্তু চোখের চারপাশেই ফুলাটা প্রথম আসে অনেকে কিন্তু পিকুলারলি হয়তো আর নাও আসতে পারে তবে ইউজুয়ালি যেটা হয় চোখের অরবিট এই যে চারপাশে ওখানে কিন্তু পানি আসে পানি আসে পানি আসে এখন এগুলো তো আমরা উপসর্গ দেখে সন্দেহ করলাম রোগ ডায়াগনোসিস করা বা রোগ নিরূপণ করার জন্য কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষাগুলো করতে হয় রোগ নির্ণয় করার ক্ষেত্রে আসলে খুব ইজি একটা টেস্ট আছে যেটা হচ্ছে আমরা সেরাম ক্রেটিনিন বলি ব্লাডের মধ্যে এটা দেখে আসলে কিডনি ডিজিজটাকে আমরা একটা ধারণা পেতে পারি আর একটা হচ্ছে কি আমরা আরও কিছু বেশি চেস করতে যেটা ইউরিনারি করে অনেক সময় প্রস্তাব পরীক্ষা রুটিন এক্সামিনেশন করতে গিয়ে অনেক সময় কিডনি ডিজিজ ধরা হয় আর একটা হচ্ছে ব্লাডের মধ্যে আমরা অনেক সময় ইলেকট্রোলাইট করি পটাশিয়ামটা অনেক বেশি থাকতে পারে লবণটা খুব তারতম্য থাকতে পারে কারণ ইলেকট্রোলাইটটা পটাশিয়ামের মানে আমাদের যে লবণের তারতম্য পটাশিয়ামের তারতম্য এগুলো কিন্তু কিডনি একটা বড় রোল রোল প্লে করে আর এটা হচ্ছে আমরা ওই এই বেসিক্যালি এই জিনিসগুলো তবে কনফার্ম করার জন্য আরও অনেক টেস্ট আছে যেমন আল্ট্রাসাউন্ড করে আমাদের দেখতে হয় যে আল্ট্রাসাউন্ডে আসলে কিডনির সাইজটা আমরা ছোটো অনেক সময় ছোটো হয়ে যাই তারপরে আল্ট্রাসাউন্ডের মধ্যে অনেক সময় স্ট্রাকচারাল কোনো ডিজিজ থাকলে ওটা বলে দেয় স্টোন আসে বা অন্য কিছু আসে বা প্রস্রাবের রাস্তাটা হয়তো ব্লক বা কিডনিটা ফুলে যায় অনেক ক্ষেত্রে এইসব ক্ষেত্রে আর একটা হচ্ছে সি ওই যে কমপ্লিট বারটা অনেক সময় সি বিসিতে মধ্যে ইনভারেভলি প্রত্যেকটা কিডনি ডিজিজের মধ্যে অ্যাডভান্স চলে গেলে আমাদের স্টেজ বিতে গেলে আসলে আমরা তখন ওদের এনিমিয়া ডেভেলপ করে যখন অনেক সময় শূন্যতা কিন্তু কিডনি ডিজিজের অনেক রোগী কিন্তু শুধু রক্তশূন্যতা নিয়ে টেস্ট করতে গিয়ে হেমাটোলজিস্টটা দেখলো যে আসলে ওনার ছিলাম কিডনি বেশি সেই জন্য সি অনেক সময় ইম্পর্টেন্ট রোল প্লে করে আর একটা জিনিস হচ্ছে আমাদের দেশে আমি একটা বলবো রাখি আমাদের দেশে হচ্ছে ই জিএার একটা জিএফআর নিয়ে অনেকেই একটা জিনিস আমাদের কাছে আসে যে স্যার আমার ই জি এফআরটা কমে গেছে তার মধ্যে ই জি এফারটা ক্রিডিডিস্ট্রেজিংয়ের জন্য আমরা খুব ইউজ করি তবে আমাদের যে এখানে যে ই জি এফারটা করা হয় এটা হচ্ছে ইলেসটিমেটেড জিএফআর আসলে অ্যাকচুয়াল জিএফআর না এখানে কিন্তু অনেকগুলো বেরিয়ে বলতে থাকে এই সেক্স একটা রেসিয়াল ভেরিয়েশন থাকে এবং এই বেসিক্যালি এইটা কিন্তু ইউকে ক্যারিবিয়ান ওদের জন্য এশিয়ানের জন্য কিন্তু এরকম কোনো ইজিএার এস্টিমেট জিএার সূত্র নাই সেই জন্য ইজিএার অনেক সময় অনেক কম দেখুন তিরিশ এই রুগী কি হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান পয়েন্ট সিক্স ওয়া টু তখন রুগীরা ভয় পেয়ে যায় আমি মানে স্টেজ কেন ওরা জানা যে এইরকম বিশ ত্রিশ চলা স্টেজ ফোরে

ওভার এস্টিমেট করে এই জি এই জন্য কিন্তু আমরা ও ক্ষেত্রে কিন্তু একদম আমরা ইউজ করতে পারবো না সেই জন্য আমরা বেসিক্যালি সেরাম ক্রেটিন করতে হয় আর সেরাম কেটিন করেই একটা ধারণা পাওয়া যায় যে এটা আসলে কোন স্টেজে আসে তবে স্টেজ অ্যাকচুয়ালি সেটিন করতে হলে জি এভার ই জি এভার করতে হবে আর এই জি এভারটা আমরা ডাইরেক্টলি জি জিএার মেজার করা যায় ইনিন ক্লিয়ারেন্স দিয়ে আসলে ইনডাইরেক্ট ক্লিয়ারেন্স অথবা ক্রিটিন ক্লিয়ারেন্স দিয়ে দেখা যায় তো এই জন্য ওগুলোও করা যায় এগুলো আমরা খুব কমনলি ইউজ করি না কারণ আমরা সাধারণত সেরাম ক্রেটিন ব্লাড ইউরিয়া এগুলো দেখে আসলে কিডনির একটা স্টেজিংটা এসেস করতে পারি আসলে আপনি আপনার আলোচনা বেশ কয়েকবার ক্রিয়েটিনের কথা বললেন এবং আপনি বলেন ধরা যাক ক্রিয়েটিনের যে গ্রহণযোগ্য মাত্রা স্বাভাবিক মাত্রা 1.2 যদি এটা হয় কারো ক্ষেত্রে পাওয়া গেল 1.4 ধরেন তার বয়স 40 বছর আর 1.4 পাওয়া গেল জি জি দশমিক দুই মাত্র বেড়েছে যেমন আমরা কোলেস্টেরল পঞ্চাশ বেড়েছে লাইফ স্টাইল চেঞ্জ করলে বা খাবার দাবার একটু রেস্ট্রিকশন নিয়ে আসলে যে ওষুধ লাগেও না কিন্তু ক্ষেত্রে যদি আমি এরকম পয়েন্ট টু বা পয়েন্ট থ্রি বেশি পাই সেক্ষেত্রে কি আমি ওই রকমই ব্যাপারটাকে হালকা করে দেখতে পারবো নাকি এটা কোনো আমার বেশ বড় এ ধরনের বিপদের আগাম সতর্ক এইটা আসলে আপনি ভালো বলছেন শেষের কথাটা আবার যদি পড়েন যে বড় কোনো বিপদের আগাম সম্পত্ত হচ্ছে আপনার সেরাম ক্রিয়েটিন যদি এটা ওয়ান পয়েন্ট ফোর কেটিন যদি হ্যাঁ অনেকেই হচ্ছে কি এটা আমার ল্যাপ টু ল্যাপ বেরি করে স্ট্যান্ডার্ড একটা স্ট্যান্ডার্ড এভিয়েশন থাকে যে নর্মাল সিরাম কেটিন কোনো কোনো ল্যাভেল দেখুন যে পয়েন্ট এইট টু ওয়ান পয়েন্ট ওয়ান টু অনেক সময় পয়েন্ট নাইন টু ওয়ান পয়েন্ট টু অনেক সময় ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ পর্যন্ত যদি আপার রেঞ্জ এবং লোয়ার রেঞ্জের মধ্যে যদি নর্মাল রেঞ্জ যদি বেরি করে তাহলে কোনো একটা লেভেলের মধ্যে সিরাম কেটিন আপার রেঞ্জ হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ আপনি যদি ওয়ান পয়েন্ট থ্রি দেখেন দ্যাটস ফাইন যে আপার রেঞ্জে আছে দ্যাট যদি আপনি দেখেন যে ওর এই যে রেঞ্জটা পড়ে না ওয়ান পয়েন্ট ওয়ান টু আপার রেঞ্জ কিন্তু আবার সেরকম কিন্তু ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান পয়েন্ট ফোর তাহলে বুঝতে হবে যে একটা কিছু অ্যামাউন্ট আপনার রানিং পেয়ারমেন্টটা শুরু হচ্ছে যদি এবং এটাকে আমরা একটা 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 মানে লেভেল দেখে বা একটা রিপোর্ট দেখে যদিও আমরা কমেন্টস করি না সাধারণত আমরা এটাকে রিপিট টেস্ট করি সাথে আবার সেরাম কিডিনীর সাথে আমরা অন্য কোনো অন্য পরীক্ষাগুলো করে যেমন আলট্রাসোনো করে কিডনি যে কটেক্স এবং মেডুলা ওই যে আমাদের কিডনির স্ট্রাকচারটা আমরা দেখি তারপরে হচ্ছে ইউরিনের অ্যানালাইসিস করে ইউরিনের মধ্যে আসলে আমার নর্মাল কম্পোজিশন নর্মাল কিছু পাওয়া যায় যেমন প্রোটিন পাওয়া যায় আরবিসি বা ব্লাড পাওয়া যায় এগুলো দিয়ে গেল তখন ওগুলোর সাথে মিলেই আমরা তখনই বুঝতে হ্যাঁ আপনি অবশ্যই যেটা আপনাকে সতর্ক হতে হবে এটা হচ্ছে আমার একটা মানে বিপদের একটা আগাম সংকেত সেই জন্য আমি বলবো যে ওটা কিন্তু আমি যে কোনো একটা ডাক্তারের অ্যামবিএস ডাক্তার এবং মেডিসিন ডাক্তারের পরামর্শ ওনারা নিতে পারে কারণ ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান পয়েন্ট ফোর আসলে ওই সময়ও এটা আসলে মেডিসিন ডাক্তারও এটাকে অ্যাসেস করতে পারে আর যদি মনে করে পরে নেফোলজিসকে ওরা একটা সময় হয়তো রেফার করতে পারে এইখানে আবার আমি আর একটা প্রশ্ন করি সেটা ধরেন ধরা যাক আমি প্রতি ছয় মাস পর পর ক্রিয়েটিন পরীক্ষা করছি আমার প্রথম পরীক্ষার রেজাল্ট আসলো ওয়ান পয়েন্ট জিরো হায়েস্ট লিমিট যেটা ওই রেফারেন্স ভ্যালু ছিল ওয়ান পয়েন্ট থ্রি ছয় মাস পরে আসলো ওয়ান পয়েন্ট ওয়ান বা তার ছয় মাস পরে আসলো ওয়ান পয়েন্ট এখন কিন্তু রেফারেন্স রেঞ্জের মধ্যে আছে কিন্তু আমার ওয়ান থেকে তো এটা বেড়ে গেছে এটা কি আমাকে কোনো কিছু সতর্ক করছে হ্যাঁ এটা বলছেন এটাও অনেক রুগী আসলে আমাদের কাছে এরকম কিছু রুগী আসে আসলে বলে স্যার আমার তো তিন মাস ছয় মাসে করলাম পয়েন্ট ছিল এখন তো একের উপরে চলে গেছে আমার হ্যাঁ এটা হচ্ছে কি সাধারণত সেরাম ফ্রিডিনটা আবার কিছু জিনিসের উপর আসলে আমরা সেরাম কিডির থেকে যখন বাংলাদেশের প্রেক্ষাপটে যখন চিন্তা করি যে আসলে সেরাম ক্রিটিন নিয়ে মানুষ বেশি কনসার্ন আমরা যখন এটাকেই একটা মার্কার হিসেবে ধরি রান ইঞ্জুরি তখন আমরা বলি যে আসলে আপনি সেরাম ফ্রিডিনটা যখন প্রোগ্রেসিভলি একটু বাড়তে ভয় পেয়ে যায় কিন্তু এটা আসলে মনে রাখতে কিছু কিছু ফ্যাক্টরের উপর সেরাম ক্রিটিন লেভেলটা ডিপেন্ড করে যেমন আপনি যদি একটু হেভি প্রোটিন ডাতে বানান আচ্ছা এটা একটা আপনি যে একটু এক্সারসাইজ করে গেলেন নাইট এক্সারসাইজ করে গেলাম বা মর্নিং ওয়াক করে গেলাম আপনি মর্নিংয়ে ব্লাডটা দিলেন তাহলে মর্নিং ওয়াক করলে আপনার মাসেল ব্র্যাকডাউন হয়ে যাবে একটু মাসাল ব্র্যাকডাউন হয় ওই মাসেলের থেকে কিন্তু সিরামকটা আসে তখন দেখবেন যে আপনি ওই আগে হয়তো ওয়ান ওয়ান পয়েন্ট এগারো পয়েন্ট নাইন ছিল এখন ওয়ান পয়েন্ট ওয়ান বা ওয়ান পয়েন্ট টু এরকম কিছু এক্সারসাইজ যেমন আপনি খুব হট এনভারোনমেন্টটা গিয়ে গেলেন যখন আপনার এনভাররমেন্ট অনেক বেশি গরম থাকবে তখন কিন্তু মাসাল ব্র্যাকডাউন হয় খুব অ্যাক্সেসিভ কুল থেকে আপনি অনেকক্ষণ অনেক কোল্ডের কারণে কিন্তু মাসাল ইঞ্জুরি হতে পারে যে কোনো কারণে যদি মাসাল একটু ইঞ্জুরি হয় তখন কিন্তু আমাদের ব্লাডের মধ্যে সেরাম কিডনিটা বেরি করতে পারে তো বেরি করতে গেলেই অনেক সময় এরকম একটু রেফারেলের একটু আপার লিমিটে চলে আসতে পারে এগুলো স্ক্রুপ করে কিন্তু আপনাকে দেখতে হবে আসলে এটা প্রোগ্রেসিভ প্রাইসটাকে ইন্ডিকেট করে কি ওনার কিডনির ইঞ্জুরি হচ্ছে কিনা এটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর